ভাই কত বিক্রি হইলো? বাইশশো। ভাই রে ভাই, দুইশো নি রাজা কই দেখেন, বাইশশো টাকা বিক্রি হয়ে গেল। ভাই কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জের থেকে।
কেরানীগঞ্জ। কিনলেন ভাই আজকে?
এই কি ট্যাংরা ম্যাংরা, হ্যাঁ।
দুইটা ট্যাংরা মাছ না? নদীর মাছ কিনলেন। মাছের দাম কেমন এই জায়গায় ভাই?
মাছের দাম মোটামুটি আছে আর কি।
মোটামুটি না? দশ কেজি মাছ পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে কিনলে ফেললেন।
হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনাকে।
মাছ কিনতে পারেন নাই আজকে?
না, অন্তর কিনতে পারি না।
তাই
ওকে মাছ ওরে দাম কয়, আরে দাম কয়, বুঝছেন তো?
হ্যাঁ গো, মাছের এই দাম কয়, তাই তাহলে নিতে পারেন না না?
মাছ কেমনে নিবো আমরা? খাড়া করে থুয়ে দেয় বাপে, গোলারে খাড়া করে দিয়ে ওই দাম কয়।
ও বাপে বলা রেখা করে আরেকজনের। আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের উনত্রিশ তারিখ, সময় হচ্ছে সকাল ঠিক ছয়টা ত্রিশ মিনিট। জমজমাট কিন্তু তুলসীখালী মাছের আড়ত শুরু হয়েছে। আড়িয়াল বিলের মাছের জন্য কিন্তু এই তুলসীখালী খালি আড়ত হচ্ছে বিখ্যাত। দেশি শোল মাছ, কৈ মাছ, শিং মাছে ভরপুর। তবে এখানে সব কিছুই কিন্তু আড়িয়াল বিলের না, এছাড়াও কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা আপনার যাত্রাবাড়ির কৈ মাছও কিন্তু এখানে বিক্রি করে। তো সেটাই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, একজনকে ছাড়া দুইজনকে জিজ্ঞেস করবেন। আমি যেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, কেউ প্রতারিত হবেন না, দাম কম বেশি যাই হোক কিন্তু জিনিস কিনবেন অরিজিনাল। চলুন আমরা এখন আড়তের ভিতরে প্রবেশ করি। ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাজারের শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ওই যে কাকা শুরুতেই কিনে রাখছে দেখেন আটশো। দেখেন মাছের জন্য বিখ্যাত আড়িয়াল বিলের মাছের জন্য। কি ভাই এটি কত কিনছেন?
এটি ভাই কিনছি পঁয়ত্রিশশো তো।
পঁয়ত্রিশশো। আজকে মাছ কেমন গাড়ে ভাই?
মাছ প্রচুর মাছ ভাই আজকে।
প্রচুর মাছ মাশাল্লাহ। এই দেখেন সিরিয়ালে সিরিয়ালে মাছ, বোয়াল মাছ আসছে, এই যে শোল মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আর একটু দেখাই, যদি আমি একটু দেখাই আপনাদের যে আরো বড় বড় কৈ মাছগুলা, এই দেখেন শোল কিনে রেখেছে। আর একটু দেখাই দর্শক, এই যে দেখেন, না দেখলে বিশ্বাসই করা যায় না। এই যে দেখেন দুইশো নি, সব দেশি না ভাই? দুইশো নি, সব দুইশো নি। কই আজকে ভাই মাছের দামটা কেমন যাচ্ছে এখানে? তাই ও ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো ভালো।
এটি সব দুইশো নি। এই সাইজ কত কত করে পিস এই যে আজকের দা?
আজকেরটা ভাই আড়াইশো তিনশো টাকা পিস।
আড়াইশো তিনশো টাকা পিস না? দর্শক আমরা এখন নিলামে যাব, তারপরে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে দেখেন তুলসীখালী তিনশো নি কই?
কই ভাই এবার তিনশো নি কইটা?
হ্যাঁ দেখছেন দর্শক, তুলসীখালী মানে কই আর শোল না, কই শিং শোল। এই যে দেখেন কৈ মাছই সবচাইতে বেশি। এই যে চাচাই বিক্রি করতেছে, এত কই দেশি কই এখানে আসলে দেখা যায়। এই যে দেখেন ষোলোশো, ষোলোশো হচ্ছে না? দর্শক আমরা নিলামে যাব এখন। আমি একটু হালকার উপরে দেখাইলাম আপনাদের, চলুন আমরা এখন নিলামে চলে যাব। কত বড় বড় শিং মাছ।
বত্রিশ এক বত্রিশ দুই বত্রিশশো টাকা বত্রিশ এক বত্রিশ দুই আর কে খাবেন? তেত্রিশশো বত্রিশশো দেন।
দেন বত্রিশশো। কে পাইলো?
এই যে ভাই হাসমত কাকা, লাখিচর কেরানীগঞ্জের বড় ব্যাপারী, রাজা ব্যাপারী, রাজা মাছ নিছে।
রাজা ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা ব্যাপারী, হ্যাঁ হ্যাঁ।
তাতে করো,
দর্শক দেখা যাক কি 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 মাছ।
অনেক মাছ, অনেক মাছ।
এই যে দেখেন, দেখেন বিক্রি হয়ে গেল।
টাকা বাই কর, টাকা বাই কর, বাই কর, বত্রিশশো টাকা বাই করো। এই যে একটা, এই এটা ক,
হ্যালো পনেরোশো।
আরে এটাকে ক, ক তোর দিব না আমি, যা। আয় তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো ফেরেশ খোয়া করো না, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো ফেরেশ, একত্রিশ এক আর দেবো না আমি তোমার একত্রিশশো টাকা দেবো না আমি, ফিরে টাকুম একত্রিশশো টাকা, একত্রিশশো বত্রিশশো, বত্রিশশো একত্রিশশো ফেরেশ খোয়া করো না, ফেরেশ একত্রিশশো দাও না, তোমার দেবো আমি।
তিরিশশো টাকায় বিক্রি হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, একত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
এই মাছ, শোল মাছ আছে, জিরা মাছ আছে পিছনে।
বোধা ভালো,
এই যে একটা চলেছে টান্না, না ভাই একটা।
ভালো।
আয় ক, আয় ক, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার দশ, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশশো টাকা, একত্রিশ দুই, একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশশো টাকা, এক দুই, আরে পরে একত্রিশ হলো। খারা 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 খারা, একটা মত দাও, একটা মত দাও।
ওর ব্যাপারে হুমড়ি খেয়ে পড়ছে। হ্যাঁ দেখেন দর্শক,
হ্যাঁ, আয় মুরাদ ভাই, আয় লেহা যদি তিন হাজার লেখে তো আবার ভাই
দর্শক একদম অরিজিনাল দেশি শিং মাছ।
এটা লাগবো, আমার লাগবো।
কত টাকা ওঠে এটা দেখা যাক।
তেলেঙ্গা, তেলেঙ্গা।
অনেক মাছ চলে আসছে আজকে ভরপুর।
আয় এই খান খুলে দিবে একটা খারাপ।
এই চলে গেল একত্রিশশো টাকায়,
আয় কত কা, আয় কত, কত, কত?
চার হাজার।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার দুশো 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 টাকা, তিনশো, দুশো টাকা,
হ্যাঁ হ্যাঁ দুইশো হইল।
ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো দুই, ছয় হাজার দুশো এক, ছয় হাজার দুশো দুই, ছয় হাজার দুশো এক, ছয় হাজার দুশো দুই, ছয় হাজার দুশো এক, ছয় হাজার দুশো দুই, ছয় হাজার দুশো টাকা,
কয় কেজি হবো? বারো কেজি হবো না? তা তো হ্যাঁ। মাছটা কেন রাখে জানতে ডেসক্রিপশনে ভিডিও পাবেন।
ছয় হাজার দুশো টাকা এক, ছয় হাজার দুশো টাকা দুই, ছয় হাজার দুশো টাকা এক দুই, আড়াই পনেরো ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা কি টাকাটা দেনা ভাই,
ছয় হাজার দুইশো টাকায় অল্প টাকে মাছ পেয়ে গেল ব্যাপারী।
ছয় হাজার লেখেন।
দেখেন দর্শক, এই
হ্যাঁ এই যে খোরাকি কন, হ্যাঁ খোরাকি মাছ কন কন, আর যে বসে আয় কত রে দেখেন, হ্যাঁ কটা খাইবে রাখুন না।
ল ল ল দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে রাখেন নেন ভাই। হ্যাঁ ঠিক আছে,
আয় ক কত ক, আর কত? পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশ এক, ছত্রিশ দুই, ছত্রিশশো টাকা, ছত্রিশশো দুই, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশ এক, সাতত্রিশ দুই, জিওল আর কই আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো দুই, আটত্রিশ, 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 আটত্রিশ,
পঁচিশশো না তিন হাজার বত্রিশশো। দেখেন হম আট আটত্রিশশো টাকা ভাই বিক্রি হয়ে গেল না?
হ্যাঁ ভাই আটত্রিশ।
আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল কৈ মাছ। দেখেন কি সুন্দর সুন্দর কৈ মাছগুলা, তুলসীখালী মাছের আড়ত। এই যে দেখেন মাছ কিন্তু ভরপুর। এই যে দেখেন দেখেন চলে আসেন আপনারা, দৌড়ে দৌড়ে চলে আসেন, দৌড়ে দৌড়ে চলে আসেন, নিয়ে যান সস্তা পানির দাম।
মনে কর, মনে কর, কত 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 আয় কত রে কত?
এই যে দেখেন আইছে রে, আইছে জিনিস আইছে মিশালি,
একটা দিছে। আয় কত? আচ্ছা পনেরো অনেক এটা কত?
পাঁচ মিশালি বিলের।
আয় কত? চার হাজার টাকা, চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ এক, চৌচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক, পাঁচ হাজার এক, পাঁচ হাজার অনেক
ওরে মাছ রে, মাছ হবো দশ কেজি প্লাস, বেশি হবো, দশ কেজি পনেরো কেজি হবো।
পাঁচ হাজার দুশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা,
পাঁচ হাজার দুইশো টাকা। দেখেন দর্শক,
পাঁচ হাজার দুশো এক, পাঁচ হাজার দুশো দুই, পাঁচ হাজার দুশো টাকা,
এই পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুশো দুই, পাঁচ হাজার দুশো টাকা, এক, দুই, আড়াই, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হ্যাঁ চারশো, পাঁচ হাজার দুশো টাকা, এক, দুই, আড়াই পুনে পাঁচ হাজার দুশো টাকা, এক, পাঁচ হাজার দুশো দুই, পাঁচ হাজার দুইশো টাকা, এক, দুই, আড়াই পুনে পাঁচ হাজার দুশো লট।
পাঁচ হাজার দুইশো টাকা। এই যে ব্যাপারই পাইছে
আয় মুরাদ ভাই, শামসুল কাকা, আরেক চান ভাই মাছ, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার, হ্যাঁ শামসুল কাকা।
পাঁচ হাজার। হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার।
আরে এটা হলো আরেক চান ভাই মাছ, নামটা দিয়ে না বল, ওই আগে দুটো দুশো টাকা দিন, ওই ফাইটাই ছিল
এই দেখেন মাছ উঠতেছে দেখে দর্শক। এবার ডাকাতিয়া শৈল, ডাকাতিয়া শৈল আইছে দর্শক, ডাকাইতা শৈল।
খালি দেন, খালি দেন, আমি আর দুটো
এই শৈলের সামনে হেলমেট পরে থাকতে হয়।
ভাই বড় শোল, বড় শোল, ভাই বড় শোল, ভাই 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 ব্যাপারী পঁচিশশো। ভাই কত? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশ, আটত্রিশ এক, আটত্রিশ দুই, আটত্রিশ এক, আটত্রিশ দুই, আটত্রিশশো টাকা,
সাতত্রিশশো টাকা উঠছে। হ্যাঁ দশ কেজি তো হইবই মাছ।
চার হাজার টাকা,
এই যে মাছ রাখে, কেন রাখে সেটা জানতে ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও পাইবেন, আরো দরের মুখে থেকে জানতে পারবেন যে মাছটা কেন রাখে।
একচল্লিশ এক, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশশো টাকা, চুচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশে ব্যাপার তো গরম রে, ব্যাপারটি গরম
সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ এক, আটচল্লিশ দুই, আটচল্লিশ এক, আটচল্লিশ দুই, আটচল্লিশ লোন।
ওই খাইছে আটচল্লিশ পাই গেছে ব্যাপারী।
জুয়ান ব্যাপারী জিতে গেছে,
দর্শক অনেক মাছ আসছে আজকে, ভিডিওটা দেখতে থাকেন,
বড় না গেলাম ডাকতে ডাকতে এটা
তোর গাড়ি তো চলবো না।
ফায়দা হইব।
আপনি ডাক দিলে কি মারা করে, আপনি ডাক দিলে লগে ডাক দিলাম জানি।
এই পাইকার তিন দিনকার আর আমরা বছরকার।
চার হাজার।
এই যে কাকা, খালি কাস্টমার নাই, নতুন নতুন ব্যাপারীরা এই তো আপনাকে এটা করে।
তিন দিন ধরে আমাকে গোয়া মারে।
এটা তো
চারশো দেন, চারশো দেন। ওই আপনি ধর চারশো টাকা লবি, খাইতে লবি। চারশো টাকা আর খারি ভাই, চারশো
তুলসীখালী এতকাল কই আসলো
এতকাল কই আছিল তিনি? দর্শক আয়া পড়ছে বেশি।
দুশো পাইব।
দর্শক? এই খাড়ি উঠান, রাখি দেন ভাই, জোরে রাখি দেন।
কত কইছেন? এই সব দুশো নি, রাখারাখি নাই, সব দুশো নারের বিল।
দুশো নি না
এই কত কইছেন?
ভাই? নেই কটা কত টাকা উঠে দর্শক?
এই কত কইছেন? বাইকের কত? বাইকের কত? কত কইছেন? গেছে গা।
নাই নাই অরিজিনাল খাওয়া নাই। এই যে গেল গা, বড় বড় মাছ গেল গা।
এই কত কইছেন?
শনি কই গেল?
কত?
খাওয়া নাই অরিজিনাল মাছ। পালা মাছ খাইবেন খালি, পালা মাছ।
আয় কত? কত কইছেন? আবাগের গন, আবাগের গন কত কইছেন? চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা লাগে নেই ফেরিদার।
ও ওরে ব্যাপারী কঠিন, এটা জাকি দিছি।
বিয়াল্লিশ, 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 ছয়শো টাকা কম নিলেন মাছ করা।
আর এটা জাকি দেন, দেন জাকি।
বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ না এটা নোড়াই
তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, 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 বেস্তালে ডাক দেন।
চল্লিশ।
চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা এক, চৌচল্লিশশো টাকা দুই, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশ, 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 চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ ডাক, চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ।
স্যামসাং এর থেকে মেয়ে ভালো চার্জ থাকে। আমি তো যে আইডিয়া করছিলাম
তেরোশো রাহারাই নাই কমলাই চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা এক পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এক, সতেরোশো পঞ্চাশ দুই, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো
চোদ্দশো সতেরোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। কোনো রাখা রাখি নাই, কাটাকাটি নাই।
দুই হাজার।
দেখা যাক কত টাকা ওঠে। দর্শক শোল মাছ।
কিনা আছি। আচ্ছা পাঁচশো টাকা দশ একশো গেছে কত?
ধরেন পনেরোশো।
তখন আল্লাহ জ্ঞান বুদ্ধি দিচ্ছে না, ব্যবসা করে ভাই লেমন ব্যবসা না। হ্যাঁ, তো সুদার ব্যাপারে অস্ত্র এখন তো সুদার ব্যাপারে কম যাবি।
বাইশশো ধরেন না।
হালার ঘরে হালা ঘরে ব্যাপারে সুদার ব্যাপারে বাইশ কি হবে?
আরে এদিক হয় না, আহা ইউটিউবে
ওটা নিয়ে ঘরে মাল দশ টাকা বুধবার কত লাগে, কত টাকা কত চাই? বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, রাগারাগি নাই, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা,
রাখছেন
ছাব্বিশশো টাকা উঠেছে, কোনো রাখারাখি নাই।
সাতাইশশো, সাতাইশটা, সাতাইশশো, সাতাইশটা, আঠাইশশো, আঠারোটা, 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 আঠাইশশো।
আমি রেডি উঠা।
বড় গজার আইছে আজকে। দর্শক দেখেন কত টাকা উঠে।
ওই কত টাকা কত রে?
এটা হলো ঢেকি গজার।
কয় হাজার ভাই? পাইকার গো এটা পানি দুটো গজারের মাথায় বাইন্দে। আর দিস না, আর দিস না, চলবো চলবো। পাইকার গো
দর্শক গজার মাছটা এখন নিলাম হবে, দেখেন
কয় হাজার? কয় হাজার ভাই?
কত টাকা উঠে নিলাম দেখেন দর্শক।
পনেরোশো ষোলোশো টাকা দাম, ষোলোশো টাকা দাম, ষোলোশো টাকা দাম, ষোলোশো, ষোলোশো টাকা দাম, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, এনতে উঠতে থাকবো, আঠারোশো, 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 উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা, দুই হাজার একশো, দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো টাকা এক, দুই হাজার পাঁচশো টাকা, দুই, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, দেন দুই হাজার পাঁচশো, আড়াইশো উঠবো।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা উঠেছে দেখেন। দুই হাজার টাকা উঠেছে দেখেন। পাঁচশো দুই হাজার পাঁচশো টাকা উঠেছে। হ্যাঁ, খুবই মাছ ভালো, একের মাছ। না না, গাও না, এক কূপ দিছে না। দুই হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দেখেন।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ওই বাবু পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, রাহারাই নাই কম নাই, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, হ্যাঁ সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো পর আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আড়াইশো টাকা আড়াই।
ওই যে পিছনে পেয়ে গেছে আঠাশ,
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার দেশি শিং ভাই, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার দেশি শিং, দুই হাজার, দুই হাজার কাকা, দুই হাজার ফেরেসকো একুশ টাকা, একুশ, একুশশো, একুশ জাকির ভাই কত?
দুই হাজার টাকা উঠেছে,
একুশ, একুশশো,
একুশশো টাকা উঠেছে না,
একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তিনটা রাখবো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশ, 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 এই জন্য বাইশ, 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 বড়টা রাখেন, বড়টা রেখে দেন, বাইশ, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, এই সুযোগ আর পাইবেন না। বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশ, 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 বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, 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 বাইশশো টাকা, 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 আঙ্কেল ভাই, বাইশশো টাকা, বাইশশো।
গলা ভেঙে গেছে গা। বাইশশো টাকা, বাইশশো।